করে দুনিয়া জমিনে কোনো গরিবের ক্ষতি করার জন্য যাবি না, কাউকে মিথ্যা কেস দিবার জন্য যাবি না, কারোর জন্য মিথ্যা সাক্ষীর জন্য যাবি না। বান্দারে, আমি আল্লাহ ছাড় দিয়েছি, ছেড়ে দিই না। আমি আল্লাহ ফেরাউনকে ছাড় দিয়েছিলাম, সে নিজেকে খোদা পর্যন্ত দাবি করে ফেলেছিল। আমি আল্লাহ তাকে ধরেছি, এখন মিশরের পিরামিডে পড়ে আছে। আমি আল্লাহ নমরুদকেও ছাড় দিয়েছিলাম, সে আমার সঙ্গে যুদ্ধ করবে বলেছিল, একটা ক্ষুদ্র খোঁড়া মশা দিয়ে আমি আল্লাহ তাকে শেষ করে দিয়েছি। এ দুনিয়ার মানুষ, আমার ক্ষমতার কাছে কেউ কিছুই নয়। আমি আল্লাহ ছাড় দিয়েছি, ছেড়ে দিই না। তাই আমি আল্লাহ তোদেরকে শ্রেষ্ঠ উম্মাহ করেছি। তোরা দুনিয়ার জমিনে শান্তি প্রতিষ্ঠিত করবি, তোরা দুনিয়ার জমিনে ন্যায়ের পক্ষে থাকবি, তোরা দুনিয়ার জমিনে গরিব এতিম অসহায়দের পক্ষে থাকবি, তোরা দুনিয়ার জমিনে মানবতার পক্ষে থাকবি। দুনিয়ার জমিনে আমার রসুল যেটা করেছে তোরা সেটা করবি। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা নিষেধ করেছে তোরা সেটা ছেড়ে দিবি। এটাই তোমাদের কাজ, আমরা করছি। বড় প্ল্যান করা হয়েছে এই পৃথিবীতে, আমাদেরকে গান দিয়ে, জুয়া দিয়ে, সিনেমা দিয়ে, খেলার নামে, এটার নামে, ওটার নামে আল্লাহ রসুল থেকে সরানো হচ্ছে। প্রথমে বানিয়েছে মূর্খ, তারপরে বানিয়েছে গরিব, তারপরে দিচ্ছে ভিক্ষা, তারপরে সরাচ্ছে রাসূলুল্লাহ থেকে। একজন শয়তান আসবে, জানেন তো, নাম কি জানো? দাজ্জাল। এক চোখ কানা হবে, জানেন তো? দাজ্জাল আসার আগে পৃথিবীতে খরা দেখা দেবে, পৃথিবীতে গরিব ভরে যাবে। 90% লোক পৃথিবীর গরিব হবে, 90%। কথা বললেন?